মাছ চাষে কখনো আপনার লস নাই, কারণ আপনি একটা মাছ ছোট মাছ ফেলতেছেন, মাছটা যাচ্ছে বড়, তখন ওটাকে আপনি বিক্রি করতেছেন। ব্যাংকে টাকা রাখলে লস হবে। জমির থেকে উন্নত ব্যবসা এটা। আপনারা জমি কিনে যে ল্যান্ড প্রপার্টি ব্যবসা করেন তার থেকে এই ব্যবসা উন্নত আমি মনে করি। আগুন ঝাপা পুঁটি যাকে বলে, আগুন ঝাপা পুঁটি। হ্যাঁ, এটা পুঁটি মাছ, হ্যাঁ, আগুন ঝাপা। এই বছরের সেরা কালেকশন, এই বছরের সেরা কালেকশন আপনার অরিজিনাল যেটা দেশি মাগুর আপনারা খোঁজেন, এই সেই দেশি মাগুর যেটা বড় হলে ব্রাউন কালার হবে, হলদেটে কালার ভাব চলে আসবে। হ্যাঁ ইনশাল্লাহ।
জি জি জি।
হ্যাঁ, অরিজিনাল যে ভিয়েতনামি মাছটা আপনারা খোঁজেন, যে ভিয়েতনামি কইটা, এটা দেখেন সেই ভিয়েতনামি কই, এটা অনেক বড় হবে এবং মোটামুটি আটটা দশটায় কেজি চলে আসবে। মাছের বৈশিষ্ট্য দেখেন শুধু। অরিজিনাল যে মাছটা আপনারা খোঁজেন, যে ভাই আমাকে শিং দিবেন, পাটালি কালার শিং, এই যে সেই পাটালি কালার শিং, একদম এক সাইজের মাছ। অনেক সময় কেউ ছোট চাই, কেউ বড় চাই, এটা একটু ছোট সাইজ। এটা আটশো থেকে এক হাজার লাইনের মাছ। যে শরীফ আমার ট্যাংরা রেনু দেন তাও দেওয়া যাবে, যদি বলেন ট্যাংরার আমার পিসের মাছ দেন তাও দেওয়া যাবে, ইনশাল্লাহ কোনো সমস্যা নেই। হ্যাঁ, যেটা চাবেন সেটাই পাবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আর সবার স্বপ্ন ফিশ সেন্টারের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে সবার স্বপ্ন ফিশ সেন্টারের প্রোভাইডার মোহাম্মদ শরীফ সাহেব আমাদের সাথে রয়েছেন। তিনি আজকে সকল প্রকার মাছের কালেকশন আমাদেরকে দেখাবেন। শরীফ ভাই।
প্রথমে দেখাচ্ছি এটা হলো আপনার জি থ্রি রুই। এটার বৈশিষ্ট্য, এর মা মাছটা অনেক বড়, চার কেজি বডি ওয়েটের মাছ এটা, চার কেজি ব্রুটের মাছ।
জি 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 জি
আপনারা দেখতে থাকেন এক এক করে আমি সব মাছ আপনাদেরকে দেখাচ্ছি। মোটামুটি কেজিতে সত্তর আশি হাজার হবে আর কি।
ভাই, যে পানির দামে নাকি ধানি বিক্রি করতেছেন?
হ্যাঁ, আসলে এটা সত্য কথা শুনেছেন, হ্যাঁ এটা খারাপ কথা শোনেননি। এখন মাছের দাম সুইটেবল দাম আর কি।
জি জি
দেখেন এটা কাতল, এটা যেটা আপনার হালদার কাতল খোঁজেন আপনারা, আর সেই কাতল কেজিতে এক লাখ হবে আর কি।
জি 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 কেজিতে লাখ।
হ্যাঁ জি, কেজিতে লাখ হবে।
আচ্ছা শরীফ ভাই, আমরা যে চারিপাশে যে হাফা করা দেখতে পাচ্ছি হাউজের মধ্যে,
হ্যাঁ, সব মাছ, সব দেখেন আপনার সব ধানি মাছের কালেকশন। এটা দেখেন, এটা দেখেন ইলশা বাটা, ইলশা বাটা, এটা খুব সুস্বাদু একটা মাছ এবং মালিক বাঁচানো মাছ।
এটা কি মাছ? হিলসা বাটা। জি জি
হ্যাঁ, এটা মোটামুটি চারটে পাঁচটা কেজি হয়, মালিক বাঁচানো মাছ, বুঝতে পারবেন আপনারা, ফেললে বুঝতে পারবেন পুকুরে। এটা দেখেন গ্লাস, হ্যাঁ এটা গ্লাস, হ্যাঁ মোটামুটি খুব বড় জাতের মাছ। এই মা মাছটা ছিল ছয় সাত কেজি বডি ওয়েটের মাছ। চায়না পুঁটি খোঁজেন, চায়না পুঁটি, আগুন ঝাপা পুঁটি যাকে বলে, আগুন ঝাপা পুঁটি।
জি জি জি
হ্যাঁ, এটা পুঁটি মাছ, হ্যাঁ আগুন ঝাপা। এই পুঁটি মাছ আপনার দুই কেজি আড়াই কেজি বডি ওয়েট হয়ে যায় বছরে। হ্যাঁ, মোটামুটি আগুন ঝাপা পুঁটি। দেখতে থাকেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি কালেকশানগুলো, দেখেন শুধু আপনাকে দেখাচ্ছি। হ্যাঁ, এটা আপনারা ব্রিগেড খোঁজেন, যে ব্রিগেডটা আর সিলভার সাদা হয়, ব্রিগেডটা কালো, এটা ব্রিগেড।
হ্যাঁ, এটা ব্রিগেড। ওই ছোট মাছ এখন সিজন টাইম তো, মাছ উৎপাদন যেরকম হচ্ছে চাষিরা প্রচুর আকারে নিয়েও যাচ্ছে।
জি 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 জি
হ্যাঁ, যে কারণে মাছ বড় হচ্ছে না।
জি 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 জি
মাছটা যে বড় করবো, দু কেজিতে লাখ করবো, সে চান্স পাচ্ছি না। ছোট থাকতেই চাষিরা যে আকারে নিচ্ছে উৎপাদনের আকারে হচ্ছে। হ্যাঁ, অর্থাৎ মাছ যা উৎপাদন হচ্ছে তাও সেল হয়ে যাচ্ছে। কথা বলতে পারি একটা সুইটেবল টাইম হ্যাঁ চলতেছে। তো যাই হোক, আপনাদের যাদেরই মাছ লাগানোর কেন আপনাদের নাম্বার থাকবে, আপনারা দয়া করে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ হোম ডেলিভারি দেবো সারা বাংলাদেশ। মাছ চাষে কোনো লস নাই। মাছ আপনারা এমন একটা জিনিস, আপনার টাকা ব্যাংকে রাখেন, ব্যাংকে টাকা রাখার দরকার নাই। আপনারা অল্প টাকায় আপনারা মাছ করেন, চার পাঁচ মাস পর একটা মোটা টাকা পাবেন। হ্যাঁ, মাছ চাষে কোনো লস নাই। ওদেরকে বলতে চাই, একটা মাছ কিনতেছেন কয় টাকা? আমার কাছ থেকে না আপনার দু হাজার টাকা পঁচিশশো টাকা লাখ কিনতেছেন, পঁচিশশো টাকায়।
জি
এরপরে মাছটা ফেলতেছেন, মিনিমাম একটা মাছ দুশো টাকা বিক্রি করতেছেন। দেখেন আজকে আপনাদের যে মাছ দেখাচ্ছি আপনারা ধারণা করতে পারবেন না। হ্যাঁ, যে অরিজিনাল যে ভিয়েতনামি মাছটা আপনারা খোঁজেন, যে ভিয়েতনামি কইটা, এটা দেখেন সেই ভিয়েতনামি কই। আপনারা দেখলে বুঝতে পারবেন এটা অনেক বড় হবে এবং মোটামুটি আটটা দশটায় কেজি চলে আসবে। মাছের বৈশিষ্ট্য দেখেন, শুধু মাছের বৈশিষ্ট্য দেখলে আপনারা বুঝতে পারবেন যে কি মাছ আপনাদেরকে আমি দেখাচ্ছি। পুকুর থেকে তুলেছি, এখনো গ্রেডিং করি নাই।
জি জি
হ্যাঁ, এটা গ্রেডিং করে যে যেরকম সাইজ চাবে তাকে সেই সাইজটা দিব আর কি।
সেই সাইজে তো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছেন।
হ্যাঁ, জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, ভিয়েতনামি কৈ মাছ চেনার উপায় সম্পর্কে যদি একটু বলেন।
এটা একটা লেজে একটা করে ফোঁটা থাকে, এই দেখেন এক একটা করে মাছের এক একটা করে লেজে ফোঁটা। হ্যাঁ, হিসেবে বিক্রি হচ্ছে, অনেক সময় কেজি হিসেবে বিক্রি হয়, আর গ্রাহকরা যেভাবে চাবে সেইভাবে দিব আর কি।
জি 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 জি। আচ্ছা, ভিয়েতনামি কৈ মাছের পোনা তো সকল প্রকার লাইনের মাছই অ্যাভেলেবেল আছে।
জি জি। মাছের বৈশিষ্ট্যটা দেখেন, দেখলে বুঝতে পারবেন। অরিজিনাল যে মাছটা আপনারা খোঁজেন, যে ভাই আমাকে শিং দিবেন, পাটালি কালার শিং, এই যে সেই পাটালি কালার শিং, একদম এক সাইজের মাছ। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। আপনারা অর্ডার করলে স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, অর্ডার করবেন, মাছ ইনশাল্লাহ বাড়ি বসে পেয়ে যাবেন।
আচ্ছা, এ তো বিগ সাইজের শিং শরীফ ভাই,
হ্যাঁ, এটা ছোটোটাও আছে, ছোটোটা দেখাচ্ছি ভাই।
এটা হচ্ছে বড় সাইজ।
হ্যাঁ জি, এটা বড় সাইজ, এর চেয়ে বড় আছে, এর চেয়ে ছোটো আছে।
আচ্ছা
এটা দেখেন একটু ছোট সাইজ। হ্যাঁ, তো অনেক সময় কেউ ছোট চাই, কেউ বড় চাই, এটা একটু ছোট সাইজ। এটা আটশো থেকে এক হাজার লাইনের মাছ, এটা ছোট সাইজের শিং।
জি, তো সকল প্রকার লাইনে মাছই অ্যাভেলেবেল আছে।
জি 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 আছে,
একটু কষ্ট করে গ্রাহকদের যোগাযোগ করতে হবে ডিসপ্লের উপরে দেওয়া নাম্বারে। সারা বাংলাদেশে কিন্তু এ গ্রেড কোয়ালিটির অরিজিনাল দেশীয় শিং মাছের পোনা কিন্তু ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা রয়েছে।
জি ইনশাল্লাহ। এই বছরের সেরা কালেকশন, এই বছরের সেরা কালেকশন আপনার অরিজিনাল যেটা দেশি মাগুর আপনারা খোঁজেন, এই সেই দেশি মাগুর, যেটা বড় হলে ব্রাউন কালার হবে, হলদেটে কালার ভাব চলে আসবে। হ্যাঁ ইনশাল্লাহ।
জি জি জি
হ্যাঁ, অরিজিনাল যে দেশি মাগুরটা আপনারা খোঁজেন, এটা সেই দেশি মাগুর। সাত আটশো লাইনের, এর চেয়ে বড় আছে, ছোট আছে, বিভিন্ন সাইজের আছে, কিন্তু একদম সেরা কালেকশন।
জি জি
হ্যাঁ, এই বছরের অরিজিনাল যে দেশি মাগুরটা, হ্যাঁ, যেটা আপনার বড় হলে হলদেটে কালার চলে আসবে, সেই মাছটা এটা।
আচ্ছা, দেশি মাগুর চেনার উপায় সম্পর্কে যদি একটু আমাদেরকে বলেন।
এটা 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 দেখেন, এই যে দাঁত ছাপের মতো এক একটা দাগ আছে গায়ে। হ্যাঁ, এই যে দাঁত ছাপের মতো প্রত্যেকটা গায়ে দাগ আছে।
জি জি জি।
হ্যাঁ, দেশি মাগুর আল্লাহর রহমতে একদম হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল মাছ, খুব সুন্দর মাছ। এই যে যে ট্যাংরাটা আপনারা দেখতে চান, এই যে ট্যাংরাটা দেখেন। হ্যাঁ, ইনশাল্লাহ এই ট্যাংরা আপনারা ধানি চাবেন, ধানি পোনা, হ্যাঁ, যে কোনো সাইজ চাবেন এটা পাবেন। যদি মনে করেন যে শরীফ আমার ট্যাংরা রেনু দেন, তাও দেওয়া যাবে। যদি বলেন ট্যাংরার আমার পিসের মাছ দেন, তাও দেওয়া যাবে। ইনশাল্লাহ কোনো সমস্যা নেই। হ্যাঁ, যেটা চাবেন সেটাই পাবেন। আমাদের সারা বাংলাদেশে মাছ যাবে, একটু পরের থেকে ব্যাগ শুরু হয়ে যাবে। এই যে ব্যাগে সব পানি করা হয়েছে। হ্যাঁ, সিলেট যাবে, হ্যাঁ, কুমিল্লা যাবে, হ্যাঁ, এটা তারপর ময়মনসিংহ যাবে, হ্যাঁ, বিভিন্ন জেলায় যত মাছ যায় এগুলো সব ব্যাগ করে রাখেছি, একটু পরে সব লোড হবে ইনশাল্লাহ।